দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আমরা রয়েছি কাহারোল হাট, আজ ১৬ই মার্চ ২০২৪ শনিবার। আর সপ্তাহে একদিন শনিবারে কিন্তু হাট বসে উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। আর এই যে সামনে দেখছেন একটা বেশ সুন্দর কোয়ালিটিফুল শাহিওয়াল জাতের ষাঁড় গরু, এটা কিন্তু সবে মাত্র এখান থেকে বিক্রি হয়ে গেল। চাচা কিনলেন কত দিয়ে?
1,06,000।
1,06,000। কোথায় বিক্রি করবেন আবার?
এটা আমি পালিব বাসায়।
পালবেন। কোথা থেকে আসছিলেন? কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি বিরল থাকে, বিরল।
হ্যাঁ, বিরল থেকে। এই দেখছেন, এটা 1,06,000-এ কিন্তু বিক্রি হয়েছে। দেখি ভাই, দেখি সরেন।
ছবি তুলবেন?
হয়ে গেছে। গোটা ছিল কার? আপনারা কিনলেন সবাই?
আমরা কিনলাম।
কত হলো? কত হলো সব মিলিয়ে কত কিনলেন?
6 দিলাম।
6 দিলেন। আপনারা কিনলেন পুষবেনের জন্য? আচ্ছা ঠিক আছে। এইটা 1,06,000-এ বিক্রি হয়েছে, একেবারে কোয়ালিটি ফুল গরুটি। আমরা একটু চলে যাব সামনের দিকে। এই পাশে আমরা দুইটা দেখছিলাম। ভাই কি অবস্থা, ভালো আছেন? কয়টা নিয়ে এসেছেন? দুইটা?
চারটা নিয়ে আসছিলাম।
চারটা নিয়ে এসেছিলেন, দুইটা বিক্রি হয়েছে অলরেডি। আচ্ছা, এখন রয়েছে দুইটা। আচ্ছা, এই জোড়া কত কি চাওয়া হচ্ছিল ভাই?
চাওয়া 150 ভাইয়া।
150 চাওয়া দাম, মানে 1.5 লাখ চাওয়া হচ্ছে জোড়াটার দাম 75,000। বাচ্চাগুলো বেশ কোয়ালিটি ফুল না?
একের বাচ্চা, একের বাচ্চা।
একের বাচ্চা। আচ্ছা আচ্ছা, কত কি বলে ভাই? কত বলে?
30 পর্যন্ত দাম বলছে।
30 পর্যন্ত দেওয়া যাবে না? কেমন টার্গেট?
আর 5-6 হাজার টাকা লাগবে।
আর 5-6 হাজার উপরে যেতে হবে। 1,30,000 পর্যন্ত দাম বলছে, মানে 1,35,000 পর্যন্ত হলে এই যে এইটা এবং এইটা বিক্রি করবে। তো বাচ্চারা কোয়ালিটি ফুল। আচ্ছা, আমরা একটু এই পাশে দেখে নেই। এ ভাইয়া, এটা কি অবস্থা, কত কি চাচ্ছিলেন?
80 দাম চাইছি, 80।
80। কত বলে কাস্টমারে?
কাস্টমার নাই, দাম বলার মতো কাস্টমার নাই।
কত দাম বলার মতো কাস্টমার নাই? কেমন আজকের বাজার, কেমন মনে হচ্ছে?
কাস্টমার না থাকলে বাজার বুঝবেন কি করে?
কাস্টমার না থাকলে বাজার কিভাবে থাকবে ভালো? আচ্ছা, দেওয়া যাবে কততে লাস্ট?
75 পর্যন্ত হলে দেওয়া যাবে। এটা গির না? গির জাতের। 75 পর্যন্ত হলে বিক্রি করতে চাচ্ছে। দুইটার ভিতর একটা। দেখি দেখি দেখি। এইখানে দেখছিলাম আরো একটি বেশ সুন্দর সাইজের শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর। চাচা কি এক জোড়া নাকি? এখানে একটা এবং এই পাশে একটা, দুইটা মিলে কিন্তু একটা জোড়া। কত কি চাচ্ছিলেন? কত চাওয়া হচ্ছিল?
দাম চাওয়া হচ্ছে 170।
170, 1,70,000 টাকা চাওয়া হচ্ছে দাম জোড়াটা। এই জোড়াটা কত বলে চাচা?
42, 43।
আর বেচা কেনার দাম
150 পাঁচ।
150 পার। আজকের বাজার কেমন মনে হচ্ছে?
বাজার খারাপ।
বাজার খারাপ। 150 পার হলে বিক্রি করতে চাই এই দুইটা। তারপর আমরা এইখানে দেখছিলাম একটি সুন্দর সাইজের। এটার দাম কত কি চাচ্ছিলেন?
দাম চাই 90, দাম কয় 70, 75।
আজ কেমন বাজার আজকে?
বাজার নরম, ওই কাস্টমারও নাই।
বাজার খুব নরম, কাস্টমারে নাই। 70-75 দাম বলে, 90 দাম চাচ্ছে। আর দেওয়া যাবে কততে লাস্ট? 80-র কাছাকাছি হলে বিক্রি হবে। এই যে এইটা 80,000-এর কাছাকাছি হলে বিক্রি করতে চাই। কেননা এটা কি জাতের ভাই? শাহিওয়াল? ও, বর্ডার ক্রস। কেমন কত কি চাচ্ছিলেন?
চাচ্ছি তো 72।
72। এইটা 72,000 টাকা চাওয়া হচ্ছে দাম।
কত বলে? কত?
64 65।
64 65। আর কত হলে দেওয়া যাবে?
1-1.5 হাজার টাকা বাড়াইলে দেওয়া যাবে।
1-1.5 হাজার বাড়ালে দেওয়া যাবে, মানে 66 পর্যন্ত। 66,000 পর্যন্ত হলে এইটা বিক্রি করতে চাচ্ছে। কি চাচা দাম বলছেন নাকি?
দাম বলিনি।
দেখতেছেন।
2000 কম দিব না কত চাইলে।
তো দর্শক শ্রোতা সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।